আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিলে সালামের জবাব আওয়াজ করে দেওয়া ওয়াজিব। আবার পড়েন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান খুলে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. وقال الله جل وعلا: ومن أحسن قولا ممن دعا إلى الله، دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من عمل بما علم ورثه الله يعلم ما لم يعلم، أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من كان في طلب العلم كان الجنة في طلبه، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: لغزوة في سبيل الله أو روحة خير من الدنيا وما فيها، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম সবচেয়ে থেকে উত্তম দুরূদ, সবার জবান খুলে পড়ি ইনশাআল্লাহ, সবাই পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم, মহব্বতের সাথে, وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ জ্ঞাপন করছি, যে মহান মালিক আপনাকে আমাকে এই দুনিয়া নামক নাপাকি জায়গা থেকে হাজারো অসংখ্য ব্যস্ততার থেকে মুক্ত হয়ে আপনাকে আমাকে আল্লাহ পাকের অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত দয়া ও মেহেরবান করে করোনা হাদিস আলোচনায় 10 মায়ের 10 সন্তানকে একত্র হয়ে কিছু ইলমে দ্বীন হাসিল করার উদ্দেশ্যে আমল নিয়েতে, কথা কন ঠিক কিনা? ইলমে দ্বীন হাসিল করার উদ্দেশ্যে আমলের জিন্দিগি সুন্নত তরিকার রং নিজের মধ্যে ওঠে করোনা হাদিস আলোচনায় আপনাকে আমাকে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রবের শানে আমরা সবাই কালিমাতুশ শুকর আদায় করে সকলে জবান খুলে ইমানি আওয়াজ উঁচু করে পড়ে নিতেছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তথ্যবহুল আলোচনা। আমরা বিশেষ করে যে আলোচনা আজকে হবে, আমরা সকলেই আলোচনার উপর ইস্তেকামাতের সাথে আমলে নিয়তে কথাগুলো শুনব। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরাতুল হামিম সেজদা, বলেন সবাই, সূরাটার নাম কি? হামিম সেজদা। এরপরে আরেকটা সূরা থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াতে করিম থেকে আমি তেলাওয়াত করেছি, পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল আলে ইমরানের 104, 104 নম্বর আয়াতের 4 পারার 2 নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক বলেন, কি বলেন? আল্লাহ পাক সূরাতুল আলে ইমরানের মধ্যে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাকে উদ্দেশ্য করে বলেন, ও আমার বান্দা, ও আমার খাঁটি গোলাম, ও আমার উম্মতি মুহাম্মাদিরা, আমার নবীর উম্মতি মুহাম্মাদিরা, শুনে রাখো, খাঁটি গোলাম, খাঁটি বান্দা, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার, এমন একটা জামাত থাকা দরকার, যে জামাতগুলো, যে জামাতের, যে দলের কাজ হবে আল্লাহর হুকুম, আল্লাহর দিকে আহ্বান করা, নিজেরাও নেক আমল করা। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজেরাও আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর দিকে আহ্বান করতে হবে, অন্য কেউ সৎ কাজে আদেশ দিতে হবে, নিজেও সৎ কাজ করতে হবে। এমন একটা দল, এমন একটা জামাতের কথা যিনি বলেছেন তিনি কে? সবাই কন্যা আওয়াজ করে মন খুলে ভালোবাসা নিয়ে বলেন কে? আরো জোরে বলেন কে? এই যে তাবলিগ জামাত, যে সমস্ত জামাত তাবলিগ হওয়ার কন আর যে কোনো জামাত কন, প্রত্যেকটা যেই জামাত যেই দলের মধ্যে দেখবেন নিজেরাও নেক আমল করে, আবার অন্যকে আল্লাহর দিকে আহ্বান করে, সৎ কাজ আদেশ করে এবং অসৎ কাজ নিষেধ করে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলেন, ওই দল, ওই জামাত একমাত্র সফল কাম কামিয়াবি। সুবহানাল্লাহ পড়ে। তাহলে সফল কাম কামিয়াবি যদি আমি আপনি হতে চাই, তাহলে আমার আপনার সর্বপ্রথম যে ফার্স্ট যে পয়েন্ট, সেটা হলো আমার আপনার জামাত এমন একটা দল, এমন একটা জামাতের সাথে আমার নাম থাকতে হবে যে জামাতের লোকেরা চান্দাবাজ।
কি কন? দর্শনকারী যে জামাতের লোকেরা মানুষের হক মাইরে খায়, মিথ্যা কথা বলে, গীবত করে, পরনিন্দা করে, শুনেই এই বিশ্বাস করে, ও এই হাই হাই রে সর্বনাশ। কিছু মানুষ আছে দেখবেন না, আল্লাহ পাক হেদায়েত দান করুক, যাই না শুনা, কোনো কথা শোনা ছাড়া কোনো কথা বলবেন না, শোনা যায় না বুঝা কথা বলবেন। এক মুখের কথা নিয়ে কোনোদিন কোনো কথা বলবেন না, দুই মুখের কথা শুনবেন, আসলে বাস্তবে কি হয়েছে, কি আমরা শুনলাম। আমাদের মধ্যে না কিছু মানুষের অভাব হয় না, স্বভাব আছে না, যে একটা কথা শুনলাম, ও এই এই অবস্থা। আল্লাহ পাক হেদায়েত দান করে, বলেন সবাই আমিন। আমি যেটা বলতেছিলাম, আমার আপনার এমন একটা দল, এমন একটা জামাত আল্লাহ পাকের হুকুম অনুসারে থাকতে হবে, যারা নিজেরাও নেক আমল করবে, অন্যকেও নেক আমলের জন্য ডাক দেবে। এখন বলেন, সেটা হোক জামাতের কোনো দল, সেটা হোক তাবলীগের কোনো দল, সেটা হোক আওয়ামী লীগ, সেটা হোক বিএনপি, যে কোনো দলে যদি দেখি নিজেরাও নেক আমল করে, আবার আল্লাহর দিকে আহ্বান করে, অর্থাৎ দুনিয়ামুখী মানুষগুলাকে আল্লাহর দিকে, আখেরাতের দিকে যারা আহ্বান করবে, এই দলই হলো আমার আপনার আসল দল। কথা কন ঠিক কিনা? আর এই দলকে আল্লাহ পাক উদ্দেশ্য করে বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম, কামিয়াবি। আরো কি জানেন, খাঁটি মুসলমান যদি আমি আপনি হতে চাই, খাঁটি মুসলমান, মুসলমানের মধ্যে যদি আমি আপনি নাম লেখাতে চাই, তাহলে আমাকে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটাও হলো দাওয়াতের কাজ। সবাই বলেন, সেটাও কিসের কাজ? দাওয়াতের কাজ। দাওয়াত ছাড়া কোনো কল্পনা নাই। দাওয়াত এমন একটা আমাল, এমন একটা ইবাদত, যে ইবাদত স্বয়ং আল্লাহ নিজে করেন। কন না সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ নিজে দাওয়াতের কাজ করেন, তাবলীগের কাজ করেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনে কারীমই তো দাওয়াত, কথা বলেন ঠিক কিনা? গোটা কোরআনে কারীমের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আয়াত হলো দাওয়াত। আল্লাহ কি দাওয়াতের কাজ করে না? আল্লাহ কি তালিমের কাজ করে না? কথা কন না কা, তালিমের কাজ করে না? আল্লাহ কি গাস্ত করে না? আল্লাহ পাক শেষ রাতের তৃতীয় অংশে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এ বান্দা, কার কোন জরুরত আছে, কার কোন গুনাহ মাফ করতে হবে, কার কোন অভাব আছে, আমি আল্লাহ পূরণ করে দেওয়া চাও। আল্লাহ কি গাস্ত করে না? আল্লাহ কি এলান করে না? ভাই সবাই তো কন না, একটু সবাই কন না, করে কি করে না? আল্লাহ এলান করে, আল্লাহ গাস্ত করে, আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে তালিম করে। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা আমার, আল্লাহ পাক কোরআনে কারীম তেলাওয়াত করেন, সুবহানাল্লাহ কইবেন না? তা হুজুর এমন ভাবে কইতেছেন তাবলীগের সব কাজ মিলে যাইতেছে, এখন যদি সব কাজ মিলে যায় আমার কি? তাবলীগ না, যে কোনো দলের যদি আল্লাহর সাথে, আল্লাহর করণীয় সাথে, পয়গম্বর রাসূলদের সাথে যদি কোনো কাজ মিলে যায়, এখন আমি যদি বলি আমার কোনো দোষ, কোনো নাম নিছি আমি? যেই দলে থাকবে আল্লাহ পাকের হুকুম আর নবীর তরিকা, যারা নিজেরাও সৎ কাজ করে অন্যকেও সৎ কাজ করার জন্য বলবে, নিজেরাও অসৎ কাজ থেকে বিরত থাকবে, অন্যকেও অসৎ কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য বলবে, তারাই হলো সফল কাম, তারাই হলো মুসলমানদের মধ্যে একজন, তারাই হলো মুসলমান। তারাই কি? এবার আসেন সূরাতুল হামিম সেজদার 24 পারার 19 নম্বর পৃষ্ঠা, 33 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করবে, তোমাদের মধ্যে থেকে সবচেয়ে উত্তম কথা, তোমার সবথেকে শ্রেষ্ঠ কথা কার হতে পারে? যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করে। তাহলে শ্রেষ্ঠ কথা কি বলেন? আল্লাহর দিকে আহ্বান করা। সবাই বলেন কি, কোন কাজ? আল্লাহর দিকে আহ্বান করা। দাআ ইলাল্লাহি, আল্লাহর দিকে আহ্বান করবেন। তারপর কি? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান, নিজেও সৎ কাজ করবে, নিজেও আমলের পাবন্দি করবে। এখন কথার কথা, আমি নিজেই নামাজ পড়ি না, এখন যদি আমি আরেকজনে যে কই ভাই আসেন নামাজ পড়তে আসেন, এখন কইব যে কি ব্যাপার তুমি আমার কও, তুমি তো নিজেই নামাজ পড়ো না, কইবে কি কইব না? মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ পাকের শর্ত নিজের এক আমল করতে হবে, নিজে ভালাই থাকতে হবে, তারপরে অন্যকে ভালাইয়ের জন্য ডাকতে হবে, আল্লাহর দিকে আহ্বান করতে হবে, তাহলে ওই দাওয়াত সফল কাম হবে। তাহলে কি হবে? তাহলে দেখেন আল্লাহ পাক পরের আয়াতে বলেন, তাহলে আমার আপনার লিস্ট কোথায় যাবে খেয়াল করেন। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সেখানে যাবে না। মুনাফেক পাড়া মুসলমানের ক্ষেত্রে নাম যাবে না, তারাও মুসলমান, কিন্তু মুনাফেক মার্কা মুসলমান। এই মুসলমানের মধ্যে শ্রেষ্ঠ মুসলমান হলো যে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, সে বলে বেড়াবে, সে বলবে আমি মুসলমানদের মধ্যে একজন। তাহলে দাওয়াতের কাজের সাথে আপনার নিজের নেক আমল এবং অন্যকে আল্লাহর দিকে আহ্বান করা, বলেন তাহলে আমি আপনি মুসলমান, বলেন তাহলে আমি আপনি কি হব? মুসলমান হব। মাইন্ড করেন না, দেখবেন কিছু লোক আছে দাওয়াত দেয় না, হ্যাঁ নিজে নেক আমল করে, নিজে নামাজ পড়ে, পাশের ঘরের লোক নামাজে নাই, নামাজ পড়ে না, তার একটু কপালে ভাঁজও হয় না, দিলে কোনো দরদ লাগে না, হ্যাঁ দিলে কোনো দরদ হয় না যে হারে আমি তো নামাজ পড়তে আসলাম, আব্দুর রহিম তো নামাজ পড়তে আসলো না, আমি তো ফজর নামাজ পড়লাম, পাশের ভাই তো নামাজ পড়লো না। এরকম একটা দরদ যদি না থাকে, আপনি নিজেই নেক আমল যদি খালি করতেই থাকেন, কেউ কে দাওয়াত না দেন, তাহলে আপনার ক্ষতি আছে, তাহলে আপনার ক্ষতি আছে। কি ক্ষতি, কেমন ক্ষতি একটু খেয়াল করেন। নেক আমল করার পাশাপাশি যদি আপনি দাওয়াতের কাজ না করেন, যেমন আমাদের কিছু সমাজের কিছু মানুষ দেখবেন দাওয়াতে তাবলীগের মানুষগুলোকে দেখতেই পারে না, আমি শুনতে পারে না। কিছু কিছু আছে আবার বিভিন্ন রকমের গালিগালাজ করে, অকথ্য ভাষাগুলো ব্যবহার করে। মুহতারাম হাজিরিন, ইসলার জন্য বলতেছি, এরকম কাজ করা কি আমাদের জন্য ঠিক হবে বলেন? আচ্ছা, তাবলীগের কোনো কাজ, তাবলীগের কোনো লোক আইসা কোনো লোকের কাছে আইসা টাকা চাইছে, চান্দা চাইছে, ভোট চাইছে, এরপরে বিভিন্ন রকমের জোর জুলুম কইরা ঠাসা দিয়া, মানে আপনারে এমন ভাবে চাপ দিয়া কোনো কাজ করাইছে, বলতে পারবেন যে হুজুর একটা লোক আমি এই এখন বললাম, বলতে পারবেন আছেন কেউ এরকম যে হয় এরকম লোক আমার কইছে?
কেউই কইতে পারবেন না। তারা কত সুন্দরভাবে এলান দেয়, দেওয়ার পরে মহল্লায় দাওয়াতের আমল হবে, মসজিদে ইমানি কেনে কথা হবে, আমরা সবাই বসে বসলে অনেক ফায়দা হবে। তারা এলান করে, কত সুন্দর এলান। বাকি নামাজের পরে মসজিদে ইমান ও আমলের, ইমান ও ইয়াকিনের, ইমান ও আমলের মেহনত সম্পর্কে জরুরি বয়ান হবে, আমরা সবাই বসে বসলে অনেক ফায়দা হবে। এরকম বলে না? এক্ষুনি বসতে হবে, আপনাদের সবাইকে বসতে হবে, আল্লাহর হুকুম মানতেই হবে, না মানলে সব করে পিটানো হবে। এরকম কোনো আওয়াজ দিচ্ছে? এরকম কোনো জোরপূর্বক এরকম কোনো কাজ করছে? তাহলে এই জামাতকে কেন আপনি এত অপছন্দ করেন? আমি সবার কথা বলতেছি না, ম্যাক্সিমাম কিছু মানুষ, কিছু কিছু মানুষ আছে না নাই? সবাই বলেন আছে না নাই? ভাই স্বীকার করতে আবার এরকম ইতস্ত করেন কে? সবাই বলেন আছে না নাই? ভাই, যেই জামাতে আল্লাহর হুকুম থাকবে, নিজে নেক আমল করবে, অন্যকে নেক আমলের জন্য বলবে, সেই তো আল্লাহই তো কয়, আমি তো কই না, আল্লাহই তো কয়, এরাই হলো সফল কাম, এরাই হলো কামিয়াবি, দুনিয়ার জিন্দিগিও কামিয়াবি, আখরাতের জিন্দিগিও কামিয়াবি। রাসূল নবীদের জিন্দিগির সাথে এর জিন্দিগি মিলে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহ রাসূলের হাদিস আপনাদের সামনে বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যিনি সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন, মুহাদ্দিসিনে কেরামের মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন, যিনি হাদিস বিশারদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বিশারদ, হাদিস বর্ণনা করেছেন, 5374, 5374টি হাদিস যিনি বর্ণনা করেছেন, সেই সাহাবী কি বলেন খেয়াল করেন। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনিয়াছি, আল্লাহর রাস্তার ধুলাবালি মিশ্রিত দুই পায়ের উপর জাহান্নামের আগুন আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আস্তে সুবহানাল্লাহ। আপনি যে এই রাস্তায় এসে এই জামাতের সাথে লাইগা যদি খালি একটু হাঁটাচলা করেন, এই হাঁটাচলার ক্ষেত্রে যে ময়লা লাগবে, ধুলাবালি লাগবে, এই ধুলাবালি মিশ্রিত শরীরের উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। এবার আসেন এই জামাতের মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করা, এই জামাতের মধ্যে আছে নবীর সুন্নত কিভাবে আপনি শিখবেন, কোরআনে কারীম কিভাবে আপনি তেলাওয়াত করবেন। আপনার জিন্দেগি নামাজ পড়ে কাটাইছেন, কিন্তু নামাজের মধ্যে প্রথম অক্ষরে আপনার ভুল গেছে, প্রথম আয়াত তো বহুত পরের হিসাব, শব্দের মধ্যেই ভুল, আয়াতের মধ্যে আরো ভুল, এত ভুল নিয়ে নামাজ পড়লে আপনি কি নামাজ হবে বলেন? এই জামাতের মধ্যে আপনাকে সময় দেওয়া হবে। আমাদের আলহামদুলিল্লাহ কেন এই বিষয়ে কথা বলতেছি, এই কারণেই আমাদের এই মসজিদ থেকে ইনশাআল্লাহ 3টা দিনের জামাত আমরা বের হব। এই মঙ্গলবার ইনশাআল্লাহ সকাল 8টার সময় এই আমরা যারা ইনশাআল্লাহ নামও লেখাবো ইনশাআল্লাহ, আমরা এখানে যারা ইনশাআল্লাহ নিয়ত করবেন, আপনি এই পাক্কা নিয়ত যাদের আছেই, আগের থেকে আমাদের মসজিদে কথা চলতেছিল, 3টা দিন যারা যাবেন এখন নাম লেখাবেন, আর বাকি যারা নিয়ত করছেন বাসায় যেয়ে আলোচনা করবেন, আপনার বিবির সাথে, আপনার বাবার সাথে, ফ্যামিলি মেম্বার যারা আছে সদস্যের সাথে আপনি আলোচনা করবেন যে আমাদের মসজিদ থেকে 3টা দিন আল্লাহ রাস্তায় সময় লাগাবো।
এই তিনটা দিন আপনার লাভ হবে কি? দেখেন প্রত্যেকটা সময়ের কি পরিমাণ দাম আপনাদের সামনে খেয়াল পেশ করতেছি, খেয়াল করেন। আবু সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহর রাস্তায় অল্প সময় অপেক্ষা করা, অল্প সময় ব্যয় করা, সারা জীবন নিজ পরিবারের নিকট, নিজ ঘরে, নিজ পরিবারের জন, আচ্ছা পরিবার কারা? বাবা, মা, ভাই, বোন, কি বলেন, স্ত্রী, সহধর্মিণী, এরাই তো পরিবার। এই নিজ পরিবারে থেকে সারা জীবন ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহর রাস্তা অল্প সময় বের হলে, অল্প সময় ব্যয় করলে ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করা হয়। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তিনটা দিন আল্লাহর রাস্তায় কত সময় কত দিকে আপনি পার করেন। মনে করেন কিছু কিছু মানুষ দেখবেন এই কোনো বাড়ি কোনো কাজ নাই, কয় হুজুর সেদিনকে শুনাই আমি হাইসেই দিছি, কয় হুজুর বাড়ি কেউই নাই এখন জামু কন। আচ্ছা বাড়ি কেউই নাই, কোনো কাজ নাই, এর জন্য আরো সহজ না বলেন? এইবার দেখেন যদি আপনি আল্লাহর রাস্তায় 3 দিন আসেন, আমাদের এখান থেকে আরো অফার আছে, আপনি 3 দিন আল্লাহর রাস্তায় এসে যদি দেখেন যে আপনার গরুর কাজটা আপনি ছাড়া হবে না, কোনো জরুরত বাঁধে না বাসায়, এই জরুরত যদি বাঁধে আপনাকে অল্প সময় সময় দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তারপর আপনি 3টা দিন আল্লাহর রাস্তায় যাই দেখেন কি গরু লাথাই গুতাই ঘুষাই, আমি ছাড়া কেউ দুধ দোয়াতে পারে না, যাইতে হইব, সমস্যা নেই, যাইতে দিবানি, যাইতে দিবানি, কোনো সমস্যা হবে না, আপনাকে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে। আপনি 3টা দিন আল্লাহর রাস্তায় এসেই দেখেন ভাই, তাবলিগ সম্পর্কে অনেকেই ভুল ধারণা করেন বা অনেকেই বুঝেন না, তাদের জন্য 3টা দিন এরকম যে তরকারি, এই তরকারিটা ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনি বোঝেন কিভাবে? সব তরকারি খাইয়া না অর্ধেক তরকারি খাবেন, না একটু ঝোল নিয়েই বোঝা যাবে? সবাই বলেন, একটু সামান্য একটু ঝোল নিয়ে কিন্তু বোঝা যাবে যে তরকারিটা আসলে কেমন হয়েছে, গ্রানটা কেমন হয়েছে, সুস্বাদু কেমন হয়েছে, লবণ বেশি হয়েছে না কম হয়েছে, এটার মধ্যে আসলে কাজটা কি। এই 3টা দিন যখন আপনি সময় দেবেন তখন আপনি এমনিতেই বুঝবেন যে আসলে তো এই তাবলিগ তো পিকনিক করে না, খালি খায়া দায় আর ঘুমে আর আসে কাঁদে পাদে এগুলো তো করে, আসলে কাম একটা তো আছেই। নবীর কাজের সাথে এই কাজের সাথে মিল আছে, সাহাবীদের কাজের সাথে এই কাজের সাথে মিল আছে। মসজিদে মসজিদে 3 দিন থাইকা থাইকা হায়াতের জিন্দিগি নেককার মানুষের সাথে ফেরেশতাদের সাথে সময় লাগাইয়া এরা আসলে তো একটা কাজ করে ঠিকই, তো এই কাজের সাথে আসলেই সময় দেওয়ার দরকার। তখন আপনার বুঝে আসবে ভাই, এই 3টা দিন ওই সমস্ত মানুষের জন্য। আপনি বুঝবেন আমার রুকুর সমস্যা, আপনি বুঝবেন আমার সেজদার সমস্যা, আপনি বুঝবেন আপনার রুকু যে তাসবিহ পড়েন, সূরা ফাতিহার প্রথম আয়াতটা যে পড়েন, এত ভুল আমি নামাজ পড়ছি, এই বুঝ, এই অন্তর আপনার খুলে যাবে। 3টা দিন সময় আপনি যখন দেবেন তখন অটোমেটিক আপনি নিজের থেকে বলবেন, আহারে আমি এতদিন ধরে আজান দিলাম, আমি এতদিন ধরে নামাজ পড়লাম, আমার নামাজ একটা হয় নাই। আপনি নিজেই বলবেন, আপনাকে কেউ বলে বোঝাতে হবে না। এই তাবলীগের কাজ এমন একটা মেহনতি কাজ।
না চান্দা, না দান্দা, না ভোট, না চান্দা, কোনো ধরনের কোনো কাজ নাই। খালি আল্লাহ, আল্লাহ রাসূলকে কেমনে পাবে, কেমনে এই সুন্নতটা শিখলাম আমার মধ্যে আসবে। আল্লাহ কোরআন পড়ে, তারাও কোরআন পড়বে। আল্লাহ কিন্তু তালিম করে, আল্লাহ কিন্তু দাওয়াত দেয়, মাকামে গাছ, আল্লাহ কিন্তু সব কাজ করে, এই কাজের মধ্যে আছে। প্রত্যেকটা কাজে আল্লাহ এলান দেয়, এই কাজের মধ্যেও এলান আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কাজগুলো, দাওয়াতের কাজ সবচাইতে বড়, যে মহান আল্লাহ যে দাওয়াতের কাজ করেন, এই কাজের মধ্যেও দাওয়াতের কাজ আছে। মুহতারাম হাজিরিন, আরেকটা বলতেছেন আল্লাহ রাসূলের হাদিস থেকে, আবু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমি শুনিয়াছি, আল্লাহ রাস্তায় কিছু সময় ব্যয় করা, কিছু সময় অপেক্ষা করা, নিজ ঘরে 70 বছর নামাজ পড়ার চেয়ে উত্তম বদলা তার আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। 70 বছর। আমি আপনি কয়দিন হায়াত পাবো বলেন? কয়দিন হায়াত পাবো মিয়া? এখান থেকে আমি নামতে পারবো কিনা কে জানে, মরে যাবো গা। এক রাকাত নামাজ পড়ুম, এক কদম দিছি আর এক কদম ফেলাবো, এর কোনো গ্যারান্টি নাই। 70 বছর নামাজ, যেই নামাজ আপনার কবুল হয়ে গেছে, আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, ওই নামাজের সওয়াব আপনার অটোমেটিক চলে আসবে। মোহতারাম হাজিরিন, সময় লম্বা করে কোনো লাভ হবে না। মেহেরবানি করে 3টা দিন ইনশাল্লাহ কারা কারা যাবেন ইনশাল্লাহ বলেন, মেহেরবানি করে বলেন, বলেন। আল্লাহ রাস্তায় ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আপনি পথ অবলম্বন করবেন। আল্লাহ রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলমের পিছনে ছুটবে, এই যেদিকে আলহামদুলিল্লাহ দেলোয়ার সাহেব কোন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দেলোয়ার সাহেবের নাম না উল্টা পাল্টা কইলাম, দেলোয়ার সাহেব আল্লাহ পাক কবুল করে বলেন সবাই আমিন। জানে মানে বরকত দিন, বলেন সবাই আমিন। 3টা দিন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য যে ব্যক্তি পথ অবলম্বন করবে, হাদিস শুনে যান, যে ব্যক্তি পথ অবলম্বন করবে আল্লাহ রাসূল বলেন তার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবার আসেন আল্লাহ রাসূল আরেকটা হাদিস শোনাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা কানা ফি তালাবিল ইলমি কানাল জান্নাতু ফি তালাবিহি। যে ব্যক্তি ইলমের পিছনে ছুটবে তার পিছনে জান্নাত ছুটবে। সুবহানাল্লাহ। আগামীকাল আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি এলেমের পিছনে ছুটবে তার পিছনে জান্নাত ছুটবে। 3টা দিন কত সময় পার করেন? কয় হুজুর গরু দেখবে কি, ঘরের এই কাজ করবে কি, ও কাজ করবে কি, আপনি মরে গেলে এই কাজ করবো কি? একজন একজন তো করতোই। 3টা দিন আল্লাহর রাস্তায় আসেন, কত অফার দিব আমাদের এই 3টা দিনে। যদি মনে করেন যে হুজুর আমি না গেলে পরে এই না সেই, অল্প সময় আপনাকে ছাড় দেওয়া হবে, আপনি অত দ্রুত এই কাজটা সেরেই আপনি আবার মসজিদে চলে আসবেন। কাছে কিনারে রোগ দেওয়া হবে, কাছে কিনারে মসজিদ হবে ইনশাল্লাহ। 3টা দিন একজন তৈরি হয়ে গেছে দেলোয়ার সাহেব, আলহামদুলিল্লাহ। আমাদের মোশাররফ ব্যাপারী, আল্লাহ পাক মুরব্বীর হায়াতের মধ্যে বারাকা নসিব করে, বলেন সবাই আমিন। আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি কোরআনে কারীমের ইলমে দ্বীন শিক্ষার জন্য যে দাওয়াতে তাবলীগ 3টা দিন দেবে, আল্লাহ তার জানে মালে বরকত দিক। হ্যাঁ যুবক ভাই, এই শোনো আবির, তারপরে যে তোমরা যারা আসো, 3টা দিন বেশি না, 3টা দিন তোমরা এই সময় দিয়ে লাগাই দেখো ইনশাল্লাহ।
আমরা মঙ্গলবার বের হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যুবক যারা আছো বা আমার মুরব্বী বাবা যারা আছেন, শ্রদ্ধেয় ভাজন আপনারা যারা আছেন, আপনারা নাম লেখাতে পারবেন। মোখলেস কাকা তিনটা দিন যাই না দেখেন, জান্নাতের রাস্তা দেখাই দিলাম, জান্নাতের আপনার জন্য সহজ হবে, জান্নাত আপনার পিছিয়ে ছুটবে। হ্যাঁ জি বারেক সাহেব মেহেরবানি করে তিনটা দিন কত লাভ বললাম, দেখেন কতগুলো হাদিস আপনাদের সামনে পেশ করলাম, তিনটা হাদিস। আচ্ছা বাজার যাওয়া লাগবো, অসুবিধা নেই, ওই সময় আমরা ছাড় দিবানি। মুজিবুর কাকার নাম লেখেন, ওন অনেকদিন ধরে বলতেছি। জি নিজেই বলেন না, মানে খালি হুজুরের ঠাসাঠাসি করে। নাম লেখেন, নাম লেখেন ইনশাল্লাহ। তিনটা দিন, সময় বেশি নেবো না, 30-এ শেষ করে দেবো। আজকে যেহেতু তিনটা দিন আপনাদের সাথে অল্প সময় আমি চেয়ে নিলাম, তিনটা দিন আপনার প্রত্যেকটা সময়ের কত দাম দেখেন, নিজ ঘরে 70 বছর। আবার আরেকটা হাদিস বর্ণনা করলাম, সারা জীবন আপনি যে ইবাদত করবেন এই সময় আপনি এর থেকেও উত্তম বদলা আপনার আমলনামা আসবে। হ্যাঁ আসিফ, আসিফ নাম লেখাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন সবাই। আরে ভাই উৎসাহ দেন, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আসিফ যুবক ভাই, আল্লাহ পাক তাকে যাওয়ার তৌফিক দান বলেন সবাই আমিন। বেজাল মুক্ত নিয়ত করার তৌফিক দান বলেন আমিন। কয় এক ইনশাল্লাহর আবার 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 সমস্যা আছে, কয় ইনশাল্লাহ হুজুর শেষ। নিয়ত করেন, পরিপূর্ণ চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ। কে নাম ঘোষণা হবে, আল্লাহ দেখতেছে। শামিম, তামিম, তোমার পরিবারের সাথে কথা বলো তিনটা দিন। আলহামদুলিল্লাহ। তামিম, কি সুন্দর নাম, তামিম ইকবাল। হ্যাঁ তামিমের নাম লেখেন হাফেজ সাহেব। তিনটা দিন আল্লাহ রাস্তায় ঘর বাড়ি সবকিছু ছাইরা যখন চলে দেবেন তখন কি হবে? তিনটা দিন, তিনটা দিন আপনি আল্লাহ রাস্তায় বের হবেন, আপনার জন্য এই গর্তের পিপিলিকা থেকে শুরু করে মাছের মৎস্য প্রাণী পর্যন্ত আপনার জন্য দোয়া ইস্তেগফার করতে থাকবে। সমস্ত ছোট ছোট ক্ষুদ্র, ছোট থেকে ছোট। আলহামদুলিল্লাহ মকবুল ভাই, আলহামদুলিল্লাহ মকবুল ভাই জানে মালে বরকত দান করবে, সবাই আমিন। হ্যাঁ তার বাবার জন্য দোয়া চাওয়া হয়েছে, আমরা তার বাবার জন্য দোয়া করব। আব্দুর রহিম মাস্টার, আল্লাহ পাক তাকে মাফ করে দিক, তার কবরটাকে জান্নাতের টুকরা বানায়, বলেন সবাই আমিন। মাকবুল ভাইয়ের আর্থিক দিক দিয়ে দুর্বলতা আল্লাহ দূর করে দিক, তার জানে মালে বরকত দান করুক, তার পরিবারের সবাইকে আল্লাহ তাআলা নেককার বানাক, বলে সবাই আমিন। তিনটা দিন। আর কেউ আছেন? আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বী পাশে হাত তুলেছে, নাম হলো মোহাম্মদ ফারুক ব্যাপারী, ফারুক ব্যাপারী সাহেব, উনি তিনটা দিন নাম লেখেন হুজুর। আলহামদুলিল্লাহ তিনটা দিন আল্লাহ পাক ফারুক ব্যাপারী সাহেবের জানে মালে বরকত দান করে, বলে সবাই আমিন। দোয়া তো করতে পারবেন, সবাই বলেন না আমিন। আল্লাহ পাক তাকে 3 দিন আল্লাহর রাস্তায় যাওয়ার তৌফিক দান, বলেন সবাই আমিন।
নাম লেখান, নাম লেখান ইনশাল্লাহ। 3টা দিন যাই দেখেন কি অবস্থা। হ্যাঁ, নাম লেখাইতে হলে হাত তোলেন ইনশাল্লাহ। দেলোয়ার সাহেব, ওই দেলো খা ওই যে ভাই, দেখেন আপনি 3টা দিন সময় দিয়ে দেখেন আপনার ঘরে কেউ নাই। আপনি বলছেন যে হুজুর আমার ঘরে কেউ নাই, আমি না থাকলে তো আরো সহজ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেলোয়ার খা সাহেব, ওনার নাম লেখেন, উনি অনেক আগে থেকে বলতেছে। আর কেউ? হ্যাঁ, আবির শোনা, হ্যাঁ, আবির বাসায় কি কাজ, তোমার কোনো পরীক্ষা আছে? তো এতটুকু আলোচনা করে আসো 3টা দিন। আচ্ছা আলহামদুলিল্লাহ। আবির হুজুর, আবিরের নাম লেখেন। আবির, আবির ব্যাপারী। আল্লাহ পাক আবির যুবক ভাইকে কবুল করুক, বলে সবাই আমিন। আল্লাহ পাক তাকে 3 দিন আল্লাহর রাস্তায় যাওয়ার তৌফিক দান করুক, জানে মালে বরকত দান করুক, বলেন সবাই আমিন। আবির, আর কেউ আছে আবির তোমার সাথে? হ্যাঁ, আব্দুর রাব্বি, হ্যাঁ রাব্বি লেখেন, রাব্বি। তোমাদের নাম্বারগুলো দিয়ে যাবে এখানে। আর কেউ আছেন? লেখান, নাম লেখান, নাম লেখান। এই যে এই পাশে ইনশাল্লাহ কেউ আসেনি? আলমগীর কাকা কি কয়? 3টা দিন বাজার করতে হইব। আচ্ছা, বাজারের সময় ছেড়ে দিবানি, আসেন। জি, টাইমের দিকে আমার খেয়াল করতে হবে। আল্লাহ পাক সকলকে এই নিয়তের কারণে সবাইকে সওয়াব দান করবে, বলে সবাই আমিন। হ্যাঁ, বাকি যারা নাম লেখাবে ইনশাল্লাহ পরে ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবেন। আল্লাহ পাক সকলকে মঙ্গলবারে 8টার সময় ইনশাল্লাহ সকালে আসার তৌফিক দান করুক, সবাই বলে সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কেবলা জুমা সুন্নাহ পড়েন না পড়ে নেন।